ই-ট্যাক্স টোকেনের মাধ্যমে QR কোডের মাধ্যমে স্ক্যান করে ই পেপার ড্রাইভিং লাইসেন্স যেরকম আমরা চেক করি, মানে স্মার্ট কার্ড হাতে না পাওয়া পর্যন্ত সেম এখন থেকে আমরা আমাদের এই যে ই-ট্যাক্স টোকেন এটার মাধ্যমে কিন্তু আপডেট, বাট এটা এখন নতুন আপডেট চলে আসছে। আর যারা বর্তমান সময়ে এখনকার সময় যারা মোটরসাইকেল রেজিস্ট্রেশন করবেন বাট অলরেডি করে ফেলছেন তারাও কিন্তু করতে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, বিআরটির নতুন একটি আপডেট চলে আসতেছে। এতদিন যাবৎ কিন্তু আমাদের যে অ্যানালগের যে ট্যাক্স টোকেনটা ছিল সেটার পরবর্তীতে কিন্তু এখনকার সময় 2026 সালে যারা নতুন মোটরসাইকেল রেজিস্ট্রেশন করবেন তারা কিন্তু ই-ট্যাক্স টোকেন আপডেটটা সেটা কিন্তু পেয়ে যাবেন। অনেকেই কিন্তু আমরা মনে করতেছি আসলে ই-ট্যাক্স টোকেনটা কি, এরকম একটি ট্যাক্স টোকেন কিন্তু দিয়ে থাকে, সেটি হচ্ছে অ্যানালগের যে ট্যাক্স টোকেন এটা হচ্ছে আপনার একটি কাগজের মতো প্রিন্ট। কিন্তু আমরা এখনকার সময় যারা নতুন মোটরসাইকেল রেজিস্ট্রেশন করবেন তাদেরও কিন্তু ই-ট্যাক্স টোকেন দেওয়া হবে। মানে অনেকেই কিন্তু প্রশ্ন করবেন বা ই-ট্যাক্স টোকেন কিন্তু বিএসপির প্রোফাইল থেকেও নামাই নেওয়া যায়, বাট এটা কোনো সমস্যা নাই, কিন্তু সেটা আপনি পারবেন। আপনারা যদি এখন যাদের অলরেডি ট্যাক্স টোকেনটি করা আছে 2 বছর 10 বছর, যেমন হচ্ছে এটা হচ্ছে আমার 10 বছরের জন্য করা, আমার বিএসপির প্রোফাইলে আমি মোটরসাইকেলের সকল কিছু তথ্য আপডেট করি, তাহলে কিন্তু আমি খুব সহজে ই-ট্যাক্স টোকেন যেটা আছে সেটা কিন্তু আমি নামিয়ে নিতে পারবো। এবং এই ই-ট্যাক্স টোকেনের সুবিধাটা কি, এটা ট্যাক্স টোকেনের মাধ্যমে আপনারা আপনাদের গাড়ির QR কোডের মাধ্যমে সকল তথ্য আপডেট করাতে পারবেন। মানে আপনার এই ই-ট্যাক্স টোকেনটি বৈধ না অবৈধ সেটা কিন্তু আপনারা খুব সহজেই কোনো সার্জেন বা যেখান থেকে করেন না কেন এই ই-ট্যাক্স টোকেনের মাধ্যমে QR কোডের মাধ্যমে স্ক্যান করে ই পেপার ড্রাইভিং লাইসেন্স যেরকম আমরা চেক করি, মানে স্মার্ট কার্ড হাতে না পাওয়া পর্যন্ত সেম এখন থেকে আমরা আমাদের এই যে ই-ট্যাক্স টোকেন এটা নতুন আপডেট চলে আসছে। আর যারা বর্তমান সময়ে এখনকার সময় যারা মোটরসাইকেল রেজিস্ট্রেশন করবেন বাট অলরেডি করে ফেলছেন তারাও কিন্তু করতে পারবেন, এটা কোনো প্রবলেম নাই। এখন যারা পুরাতন মানে যাদের 2 বছর 3 বছর হয়ে গেছে, যাদের অ্যানালগ ট্যাক্স টোকেন মানে এটার মতো যাদের ট্যাক্স টোকেনটা আছে যাদের হাতে, তারা কিন্তু এটা চাইলে কিন্তু আপনারা স্মার্ট কার্ড করতে পারেন। মানে হচ্ছে আপনারা আপনাদের বিএসপির প্রোফাইল থেকে মোটরসাইকেলের সকল কিছু তথ্য আপডেট করলেই ট্যাক্স টোকেন যেটা আছে সেটা আপনারা নামিয়ে নিতে পারবেন, বাট আর এর থেকে কোনো সমস্যা নেই। আর যারা নতুন নিয়মে যারা এই ট্যাক্স টোকেনটি মানে মোটরসাইকেল নাম্বার প্লেট করাবেন, অ্যানালগের ট্যাক্স টোকেনের পরিবর্তিতে ই-ট্যাক্স টোকেন কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। যে ট্যাক্স টোকেনটা হচ্ছে আপনারা মোবাইলে রেখে কিন্তু আপনাদের এই যে ট্যাক্স টোকেনটা এটা আপনারা সাথে না রাখলেও চলবে, কোনো প্রবলেম নাই। আপনাদের ফোনে শুধু ই-ট্যাক্স টোকেনটা যদি থাকে, সেটা যদি কোনো সার্জেন্ট বাট আপনার স্ক্যান করলে কিন্তু আপনার মোটরসাইকেলের সকল তথ্য কিন্তু আপনাদের বিআরটির যে অ্যাপস মানে ওয়েবসাইট ডাটাবেস তাদের ওখান থেকে কিন্তু অলরেডি চলে আসবে। এটা কিন্তু আপনারা আপনাদের এটার সাথে না রাখলেও চলবে, আপনাদের ফোনে শুধু ই-ট্যাক্স টোকেন রাখলেও চলবে। আর এটা আপনারা কোথা থেকে আপনারা সার্চ মানে স্ক্যান করতে পারবেন সেটা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম যে যাদের এখন কিন্তু ভাই বর্তমানে নতুন নতুন অনেকগুলো আপডেট চলে আসতেছে, যাদের এই যে ই ড্রাইভিং লাইসেন্স যাদের তথ্য আসে, অনেকেই কিন্তু প্রশ্ন করেন 4 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, কিন্তু আমি অনলাইনে কোনো তথ্য পাচ্ছি না। আমাদের যে ই ড্রাইভিং লাইসেন্সটি আপনারা ওই যে পুরাতন যে ই ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছিলেন ওইটা বাদ দিয়ে ওইটা থাকা সত্ত্বেও আপনারা নতুন করে আবার বিএসপির প্রোফাইল থেকে ই ড্রাইভিং লাইসেন্সটি নামিয়ে নেন। ইনশাল্লাহ সেটা আপনারা যদি বিআরটি সেবা অ্যাপসের মাধ্যমে স্ক্যান করেন তাহলে কিন্তু সকল তথ্যগুলো চলে আসবে। আশা করি আপনাদের সে পুরানোটা লাগবে না, নতুনটা সেটা আছে, বাট আপনারা পুরানোটাও রাখতে পারেন। সেম ওরকম সিস্টেমেই কিন্তু এখন বর্তমান সময়ে যদি ই ট্যাক্স টোকেনটা চলে আসে সেটাও কিন্তু আপনারা বিআরটি সেবা অ্যাপসের মাধ্যমে কিন্তু স্ক্যান করলে আপনাদের মোটরসাইকেলের সকল তথ্য চলে আসবে। আর আরেকটা কথা বলে রাখি, এখনকার সময় কিন্তু ভাই অনেক জায়গায় আপডেট চলে আসতেছে ফোনে। শুধু আপনার যদি স্মার্ট কার্ড হাতে পেয়ে থাকেন তাহলে স্মার্ট কার্ডটা সাথে রাখবেন, আর যদি স্মার্ট কার্ড হাতে না পেয়ে থাকেন ই ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটা আপনারা ফোনে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো ঝামেলা নাই, অরিজিনালটা লাগবে না, ওইটা দিয়ে কিন্তু জায়গায় কিন্তু ওটা চালাতে পারবেন, কোনো প্রবলেম নাই। সেম ট্যাক্স টোকেনের বিষয়টা কিন্তু অনেকেরই থাকে, কারণ এটা ক্যারি করা কিন্তু অনেকটা সমস্যার বিষয় হয়ে যায় যখন আমরা কোনো লং ট্যুরে যাব, বাট আমরা বাসা থেকে শুধু ফোনটা নিয়ে আসছি, আমাদের হেলমেট পরা, কিন্তু আমাদের ট্যাক্স টোকেনটার সাথে নাই, কোনো প্রবলেম নাই। যদি এই ট্যাক্স টোকেন অনলাইনেটা থাকে, যেটা হচ্ছে ই-ট্যাক্স টোকেন, সেটার মাধ্যমে যদি স্ক্যান করে আপনার কোনো সমস্যা নেই, কোনো মামলা দিতে পারবেন না। আর ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডের ক্ষেত্রেও সেম ওইটা, যদি স্মার্ট কার্ড সাথে থাকে তাহলে অবশ্যই আপনাদের ই পেপার কিন্তু অ্যালাউ হবে না, আপনাদের ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডটি সাথে রাখতে হবে। আর যদি স্মার্ট কার্ড না পেয়ে থাকেন আপনাদের ই ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনারা চালাতে পারবেন। আর আপনাদের সাথে শুধু রাখবেন ব্লু বুকের স্মার্ট কার্ড, মানে আপনার মোটরসাইকেলের নাম্বার প্লেটের যে ব্লু বুকের যে স্মার্ট কার্ডটা দেয় ওইটা কিন্তু সাথে রাখবে, কারণ সার্জন কিন্তু ওইটা চাইলেও চাইতে পারে। যদি আপনাদের এই ড্রাইভিং লাইসেন্স পিডিএফ ফাইলটা যদি লাগে তাহলে আমাদের পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। ওখানে সকল ডিটেলস ইনফরমেশন সব কিছু লেখা থাকবে। অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, আপনাদেরকে দিয়ে দেবো, তাহলে আপনারা ওইটা ভালোভাবে পড়ে জানতে পারবেন। তো এখন থেকে নতুন নিয়মে যারা মোটরসাইকেল রেজিস্ট্রেশন করবেন, আশা করি প্রত্যেক ভাই ব্রাদার কিন্তু এখন অনলাইনে ই-ট্যাক্স টোকেন সেটা কিন্তু পেয়ে যাবেন বিআরটি থেকে সরাসরি। এখন আপনাদের অ্যানালগটা লাগবে না। আর যাদের অলরেডি আছে, যাদের 10 বছরের জন্য করা, 4 বছর 5 বছর হয়েছে, আপনারা চাইলেও কিন্তু আপনাদের বিএসপির প্রোফাইলের সকল তথ্য অ্যাড করে নতুন ই-ট্যাক্স টোকেন সেটা আপনারা নামিয়ে নিতে পারেন, সাথে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমারটা এটা হচ্ছে অ্যানালগ, মানে এটা অনলাইন নাই, আমারটা আমি কিভাবে বিএসপির প্রোফাইল থেকে নামিয়ে নেই সেটা অবশ্যই আপনারা যদি চান আমাদের কমেন্টে জানাবেন, সেটা ভিডিও আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারাও সেটা অনলাইন থেকে নামিয়ে সাথে রাখতে পারবেন। যদি আপনি ফেসবুক পেজের থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আপনার মতামত ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।